Good evening students, আমি আজকে ক্লাস 8-এর একটি কবিতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে, এটা নিয়ে আলোচনা করব। তবে এটি ঠিক কবিতা নয়, বরঞ্চ বলা যায় যে প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে এটি একটি গান। এটি নেওয়া হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের গানের সংকলন গীতবিতান থেকে। তো আমি মূলত আজকে এটার সারসংক্ষেপ বা বিষয়বস্তু নিয়েই আলোচনা করব। তো শুরু করা যাক। এই যে গানটি, এই গানটিতে কবি ঈশ্বরের কাছে বা ভগবানের কাছে অমিত প্রাণশক্তি প্রার্থনা করেছেন। তার আকাঙ্ক্ষা পূর্ণ করে ঈশ্বর যেন অপরিমেয় প্রাণশক্তিতে তাকে উজ্জীবিত করে তোলেন, এটাই কবির ঐকান্তিক প্রার্থনা বা মিনতি। ঈশ্বর সৃষ্ট এই বিশ্ব সংসারের মাঝখানে, এই পৃথিবীর মাঝে কবি তার নিজের স্থানটি বিশেষভাবে লাভ করতে আগ্রহী। আরও স্বচ্ছ দৃষ্টিভঙ্গি, আরও মধুর সুরে তিনি তার জীবনকে রূপে, রসে, ছন্দে ভরিয়ে তুলতে চেয়েছেন। রূপের তৃষ্ণা দূর করে ঈশ্বর বা বিশ্বস্রষ্টা যেন তার মাঝে জাগিয়ে তোলেন অরূপের চেতনা। সমস্ত বাধা, বিপত্তি, প্রতিকূলতা, প্রতিবন্ধকতা দূর করে সেই চেতনার আলোকে উজ্জ্বল হয়ে উঠবে কবির অন্তরাত্মা। সমস্ত রকম অহংকার বোধ, আমিত্ব ভুলে কবি যেন গভীর ভালোবাসার সুখ অনুভব করার সামর্থ্য অর্জন করতে পারেন। বিশ্ববিধাতার কাছে এটাই তার প্রার্থনা। কবি চান ঈশ্বরের আশীর্বাদ তার উপরে বা তার প্রতি যেন অমৃত ধারার মতন সবসময় বর্ষিত হতে থাকে। এই হলো এই কবিতাটি বা এই গানটির সারমর্ম। তোমাদের যদি ভালো লাগে এবং এইটির অন্যান্য কবিতার সারসংক্ষেপ বা লাইন ধরে, শব্দ ধরে ব্যাখ্যা জানতে চাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই খুব ভালো।